বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন অনেকগুলা হাই ফ্লায়ার কবুতরের এখানে বেবি, আর আজকে কিন্তু হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে, পাশাপাশি কিন্তু হাই ফ্লায়ার কবুতর ভাই আপনাদের জন্য কালেকশন করছে হিউজ পরিমাণ। ইনশাল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে প্রত্যেকটা কবুতর একটা একটা করে সিঙ্গেল দেখাবো, জোড়া ধরে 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 ইনশাল্লাহ দেখাবো। আর ফ্যান্সি কবুতরগুলো সর্বোচ্চ top quality, get up quality সম্পূর্ণ কবুতর কিন্তু আপনারা ফেন্সি কবুতরগুলো ভাই সবসময় কালেকশন করে। আজকেও কিন্তু একদম খামার কালেকশন আছে বেশ কিছু, ইনশাল্লাহ আমরা সেগুলো দেখাবো আপনাদের। মাশাল্লাহ কবুতরের কালেকশন দেখেন ভাইয়ের, একদম খামার কালেকশন আর কোয়ালিটি সর্বোচ্চ, একদম ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন। মাশাল্লাহ একদম রানিং কবুতর। ভিডিওতে ইনশাল্লাহ আমরা সব বিস্তারিত দেখাবো, দাম দর সহকারে জানাবো আপনাদের। তো মাশাল্লাহ অনেক কবুতর আছে দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখানোর অনুরোধ থাকলো। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, এখানে আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। মাশাল্লাহ কালেকশন দেখেন ভাইয়ের, অসাধারণ কালেকশন। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি মানিক ভাই।
ভাই মাশাল্লাহ কালেকশন তো খুব সুন্দর কালেকশন বরাবর করে থাকেন, আজকেও খুব সুন্দর কালেকশন।
জি ইনশাল্লাহ ভাই।
সর্বপ্রথম দর্শকের উদ্দেশ্যে ঠিকানাটা ভাই।
ঠিকানাটা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড় এটাকে বলে, এখানে আসা যাবে একবার খুব কাছে, একবার দশ মিনিট লাগে আসতে গাজীপুর চৌরাস্তা থেকে।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবো, তারপর একটু বলে দেন।
জি জি zero one seven double one nine three double eight zero two.
এ
আর মানিক ভাইয়ের কথা বলতে চাচ্ছিলাম যে তথ্যের উদ্দেশ্য যে অনেকে টাকা অ্যাডভান্স করে ভাই, অ্যাডভান্স করে হোয়াটসঅ্যাপ বন্ধ পাই, মোবাইলও বন্ধ পাই, বুঝছেন ভাই?
জি জি
পরে বিপদে পড়ে যায় যে মাল অনেক মাল বিক্রি হয়েছে ভাই, কিন্তু ভাই নাম্বার খুঁজে পাচ্ছি না, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর টাকা অ্যাডভান্স অনেকে আছে টাকা অ্যাডভান্স করবে বলে আর কর সকাল না বিকাল, বিকাল না দুপুর,
আসলে এগুলো আসলে সমস্যা, প্রত্যেক ভিডিওতে একে প্রতি মোটামুটি অনেক খামারেরই ভিডিও করতে যাই কথাগুলো বলা লাগে।
বুঝছেন ভাই? এখন শীতকাল না ভাই, ওটা রাখা কষ্ট হয়, অনেক অনেক মাল তো ভাই দেখেন।
হ্যাঁ জি, তো যারা অ্যাডভান্স করবেন তারা অবশ্যই টাকা কবুতর নেওয়ার জন্য অ্যাডভান্স করছেন, বাকি টাকাটা দিয়ে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে।
জি জি অনুরোধ অনুরোধ রইল ভাই, ঠিক আছে এটাই।
হ্যাঁ, আর যারা অ্যাডভান্স না করেই অ্যাডভান্স না করেই মৌখিকভাবে বলে রাখেন, তো মৌখিকভাবে বললে দেখা যায় আপনার জন্য রাখলো, আপনি আর পরবর্তীতে যোগাযোগ করলেন না, আর যোগাযোগ না করার কারণে কিন্তু তখন দেখা যায় যে আর অন্য কারো কাছে বিক্রি হলো না।
হ্যাঁ কেন হয় কি, যখন ভিডিও ছাড়ার পরে মানিক ভাই একশো চারটা ফোন ঢুকে ভাই, একটা রিসিভ করে কেটে একটা ধরতে হয়।
হ্যাঁ জি
উনি চাচ্ছে ড্রাগন, উনি হচ্ছে ড্রাগন, উনি হচ্ছে লাহোরি, উনি হচ্ছে লাহোরি, ভাই কারে মানা করবো বলেন ভাই?
জি হ্যাঁ, তো এই জন্যই যেটাই পছন্দ হয় সাথে সাথে কিন্তু অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স ছাড়া আর এইভাবে মুখে রাখেন না, ঠিক আছে?
জি রাখবো না, রাখবো না, রাখবো না ভাই, রাখবো না ইনশাল্লাহ ভাই।
জি ঠিক আছে, তো আমরা ভিডিওতে চলে যাই নাকি?
জি ইনশাল্লাহ, জি মানিক ভাই, অবশ্যই মানিক ভাই।
তো সম্মানিত দর্শক, খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর বাই কালেকশন করছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে আছে নুরান লার্ক, একদম নুরানবাগ লার্ক, একদম ফ্যামিলি প্যাকেজ।
জি, নুরান বাকলার। জি ভাইয়া।
এই যে মাস্টার পেয়ারটার সাথে একটা বেবি আছে ওদের মাশাআল্লাহ। চাইলে দর্শক বাচ্চা সহই আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অসাধারণ সুন্দর একটা জোড়া। ভাই ফ্যামিলি প্যাকেজটা ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাই। ভাই চা দাম বত্রিশশো টাকা মাত্র ভাইয়া, ঠিক আছে?
চাওয়া দাম থাকবে বত্রিশশো টাকা, বেচা বিক্রি ফাইনাল ভাই একদম কত থাকবো?
জি হ্যাঁ, সমান সমান তিন হাজার রাখা যাবে ভাইয়া, তিন হাজার টাকা।
একদম সমান সমান রাখা যাবে তিন হাজার টাকা।
জি জি
বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজটা পাবেন একদম তিন হাজার টাকায়।
জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর একটা বাচ্চাটাও তো মাশাআল্লাহ স্বাস্থ্যবান ভাই।
জি মাশাল্লাহ, হ্যাঁ
জি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তিন হাজার টাকা একদম থাকবো ফ্যামিলি প্যাকেজ।
জি।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে এক জোড়া হুমা না ভাই, বারহুমা।
বার হুমা, জি।
জি বারহুমা মাশাআল্লাহ।
চকলেট কালার কিন্তু খুব আনকমন একবার ভাই।
হ্যাঁ কালারটা দেখেন চোখের দুটারই একদম বড় বড় চোখ এবং লাল গিয়ারের, এবং কালারটা হচ্ছে ডান কালারের ভিতরে।
জি ভাইয়া,
অসাধারণ সুন্দর একটা জোড়া। বয়স তো রানিং ভাই না?
রানিং দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দুইটার পায়ে সুন্দর দুইটা রিং পরানো আছে।
জি
চাইলে এই চমৎকার জোড়াটা দর্শক নিতে পারেন। ছোটো করে দামটা বলেন তো ভাই।
ভাই চা দাম বিয়াল্লিশ টাকা ভাইয়া।
বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম,
জি একদম ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
একদম রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ অনেক সুস্থবান এবং শরীর স্বাস্থ্য কিন্তু ফিটনেস ভালো আছে। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ড্রাগন হোমা। দেখেন তাকানি দেখেন, সাইজ গেট আপটা দেখেন মাশাআল্লাহ। আমি একটু ফেসটা দেখানোর চেষ্টা করি জুম করে। এটা হচ্ছে নর না মাদি ভাই, যেটা এখন দেখাইতেছি এটা হচ্ছে মাদি।
এটা মাদিরে ভাইয়া, এটা মাদিটা। জি
মাদির ফেসটা দেখতেছেন, এ হচ্ছে নরের ফেস।
জি
দেখেন অরিজিনাল ড্রাগন, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, বিশাল সাইজ গেট আপের, একদম অ্যাক্টিভ। ডিম বাচ্চা করা ভাই,
জি একবার ডিম বাচ্চা করছে, বাপ মার সঙ্গে আছে ভাই।
বাবা মা আছে না, এগুলা একদম ইয়াং কবুতর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার বর্তমানে।
জি বাপ মা রিং চব্বিশে রিং। জি
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাই, নিলে একদম সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার নিলে একদম রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা।
জি
সাইজ গেটআপ কোয়ালিটি সর্বোচ্চ আছে, আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক একদম পুতুলের মতো সুন্দর দেখতে এক পেয়ার লাহোরি কবুতর আপনারা দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে স্টেনসিল কালারের ভিতরে, এটা হলো মাস্টার পেয়ার।
জি ভাইয়া।
এটার নরের পায়ে রিং আছে মনে হয়, নরটা হাতের বামেরটা।
জি
আর ওদের কিন্তু একটা মাশাআল্লাহ বেবিও আছে। আমার দর্শকরা চাইলে কিন্তু এই বেবিটা সহই ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন বাচ্চা সহ। দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি
মাস্টার পেয়ার বাচ্চা সহ চাইলে নিতে পারবেন। দাম থাকবে কত ভাই?
ভাই চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা চা দাম ভাই, চা দাম।
হ্যাঁ ভাই, সাত সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম। ইনশাল্লাহ নিলে ফোন দিবেন, দামাদামি করে কিন্তু নিতে পারবেন। কালারটা দেখতেই পারতেছেন নর্মাদি দুইটা, এবং বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
মানে দর্শক আমরা আরও এক পেয়ার ড্রাগন দেখতেছি এখানে। আর এটারও যদি একটু কাছ থেকে চোখগুলা দেখানোর চেষ্টা করি, ঠোঁটটা দেখানোর চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ একদম অরিজিনাল ড্রাগন। আর এটাও ব্ল্যাক কালারের ভিতরে। ভাই বয়স কেমন চলতেছে এটা?
জি ভাই, ভাই সাত সাত ফিদার ভাই, আট ফিদার।
সাত ফেদার আট ফেদার বয়স চলতেছে না?
জি জি জি।
সাত ফেদার আট ফেদার, একদম ইয়াং নিউ অ্যাডাল্ট পেয়ার। দামটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
দামটা ছয় হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম। জি ভাই,
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম দর্শক। এখানে দাম দর করার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন। ইয়াং কবুতর, ডানেরটা মাদি ভাই না?
জি ভাই,
ডানেরটা মাদি, আর এই যে বামে যেটা আছে সামনে এটা হচ্ছে নটটা। অনেক বড় সাইজ, মানে পা দেখালে চোখ দেখানো যায় না, দেখেন ঠোঁট দেখানো যায় না, এত বড় সাইজ গেটাবের। ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
চা দাম
দর্শক আমরা এক পেয়ার ব্ল্যাক কালারের এক্সিবিশন দেখতে পারতেছি। দেখেন কত বড় সাইজ গেটাবের, আর একদম পাথর চোখ দুইটারই। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। একবার ডিম পারছে, ডিম পারছে ভাই।
এক মাত্র একবার ডিম পারছে, একদম ইয়াং কবুতর।
জি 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 হ্যাঁ, ইয়াং কবুতর ভাই, ঠিক আছে। আমি ডিম থেকে নিয়ে আসছি, জমা ডিম থেকে নিয়ে আসছি ভাই, জমা ডিম থেকে নিয়ে আসছি, থেকে নিয়ে আসছি ভাই।
দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা দর্শক। দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর জমা ডিম রাইখা নিয়ে আসছেন।
জি জি জি।
আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম ভাই আঠাশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা কোনো ভাই যদি নেয় ভাই, ইয়াং বাট একবারে।
আঠাইশশো টাকা চাওয়া দাম, একদম হ্যাঁ একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি হেলমেট না ভাই?
জি, আমেরিকান হেলমেট ভাই ভাই।
আমেরিকান হেলমেট, আবার রেড কালারের, ইয়েলো সরি ইয়েলো কালারের।
না, ইয়েলো কালার ভাইয়া, হ্যাঁ ইয়েলো
আর এটা বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ে এটা ভাইয়া।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার, অসাধারণ সুন্দর দেখতেই পারতেছেন।
জি জি।
ভাই দাম চাচ্ছেন কত?
চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই,
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
চা দাম। জি জি জি।
এখানে আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা।
টপ কোয়ালিটি
হ্যাঁ কোয়ালিটি খোপাটা খুব সুন্দর, হ্যাঁ একশো একশো আছে।
খোপা দেখেন ভাই, খোপা মার্কিন এভরিথিং গুড ভাই, ঠিক আছে ভাই।
তো আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। চাওয়া দাম ভাইয়ের সাড়ে চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দাম দর করে নিতে পারবেন।
জি
একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি আমি আপনাদের। এই যে এই হচ্ছে মাদিটা, এই যে এটা হচ্ছে মাদি, ডানে যেটা দেখতেছেন, আর এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে নটটা, রানিং জোড়া। আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক পেয়ার বন্টিনেট, ক্লাসিক বন্টিনেট, সিলভার এবং ডান কালারের ভিতরে, ওভার ওভারলাইট আর কি।
জি, ক্লাসিক মন্ডিনেট, হ্যাঁ দুটোই ওভারলাইট আর কি মেনলি, হ্যাঁ ওভারলাইট, সিলভার ওভারলাইট আসছে মাদিটা।
হ্যাঁ ডানে যেটা এটা মাদি, আর বামেরটা হচ্ছে নর।
জি,
আর এই পেয়ারটা অলরেডি ডিম নিয়ে বসা আছে, দুইটা ডিম কমপ্লিট করছে।
দুইটা ডিম নিয়ে আসছে।
চাইলে আপনারা ডিম সহই নিতে পারবেন, আর ডিম সহ একই দাম, ডিম ছাড়াও একই দাম থাকবে।
হ্যাঁ
তবে চাইলে আপনারা ডিম সহই নিতে পারবেন। ডানে মাদি দেখতেছেন, বামে নর দেখতেছেন। দামটা ভাই
ভাই, চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি
এটা দাম দর করার অপশন আছে, দামাদামি করে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর একটা জোড়া মাস্টার পেয়ার, বর্তমানে ডিম সহ আছে, আবার বলে দিলাম। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ক্রিমবার ড্যানিশ। দেখেন অসাধারণ সুন্দর কালার কোয়ালিটি, একদম লাল টকটকা গিয়ারের ছোট বাচ্চা মনে হইতেছে। বয়স কত ভাই?
এক ফিদার বাচ্চা মাত্র ভাইয়া।
মাত্র এক ফেদারের বাচ্চা।
জি জি
দাঁড়ানোর গেট আপ সাইজ দেখেন এবং গিয়ারগুলো দেখেন, এখানে কিন্তু চলে আসছে খুব চমৎকার গিয়ার।
বাব্বা তো রিং রিং এর কবুতর ভাই, বুঝছেন?
হ্যাঁ, বাবা মা হচ্ছে ইম্পোর্টেড না?
জি জি হ্যাঁ,
দেখেন ছোট এক ফেদারের বাচ্চা, লাল টকটকা গিয়ার চলে আসছে। আর কোয়ালিটি তো মাশাআল্লাহ একদম সর্বোচ্চ কোয়ালিটির আছে। আর এই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বুঝছেন?
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি,
ইনশাল্লাহ দাম দর করতে পারবেন, আলোচনার মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন।
মোট তিন পেয়ার আছে বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আমরা তো এগুলা গত ভিডিওতে দেখাইছিলাম ভাই, তাই না?
একসঙ্গে যদি নিলে কেউ কমাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, হয়েছে কি আসলে ভাই, অনেকে ওই যে টাকা অ্যাডভান্স করা বলে নিবে নিবে নিবে, একজনের মানা করলে একজন নিতে চায় না, এমন সমস্যা হয়ে যায়, এই জন্য আর বিক্রি করতে পারি নাই,
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আসলে এটি সমস্যাই, আপনারা যারা নেওয়ার আগ্রহ দেখাইবেন অবশ্যই অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে বুকিং হয়ে গেল গা, তাইলে আরেকজনের না বলা যায় না। আপনারা নিলেন না, মৌখিকভাবে বললেন, আরেকজনের না বলে দিলে আপনার পরে নিলেন না, তখন দেখা যায় এই কবুতরগুলো থেকে যাচ্ছে আপনার কারণে, আরও অন্য একটা লোকও নিতে পারলো না।
নিলেন না। অনেকে অ্যাডভান্স দিয়ে ওটা কবুতর নেয় না ভাই, মুসিবাত।
জি, তো আমরা দ্বিতীয় পেয়ারটা একটু দেখাই দিই নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে এক ফেদার বয়সের।
জি মানে ভাই, জি ভাই,
তো দর্শক এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা ভাই এখানে দিয়ে দিলেন।
জি ভাই,
এই দ্বিতীয় পেয়ারটা সেম বয়সেরই কিন্তু কবুতরগুলো জিরো থেকে এক ফেদার চলতেছে।
সেম বয়স।
দ্বিতীয় পেয়ারটাও সেম কোয়ালিটি, সেম চোখের গিয়ার ঠোঁট, সেম দামই থাকবে।
জি সেম দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই চা দাম।
আচ্ছা আচ্ছা, তিন নাম্বার পেয়ারটা ভাই দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে তিন নাম্বার পেয়ারটা, দেখতে পারতেছেন, এ হচ্ছে তিন নাম্বার পেয়ারটা। তো আশা করব, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সবগুলাই সেম বয়সের।
দশ দিন রাখতেছে বাচ্চা ভাই, বুঝছেন ভাই?
তো আশা করবো দর্শক আপনারা জিরো থেকে এক ফেদার বয়সের এই বাচ্চাগুলো আপনারা কোয়ালিটি সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির আছে, আমি আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। সবগুলার পায়ে সেম টু সেম রিং আছে।
মানে ভাই কতগুলো সবগুলোর দাম হয়েছে বুঝছেন ভাই, চোদ্দ হাজার দাম হয়েছে একদম।
জি
যদি কোনো ভাই নেয় ভাই পাঁচ হাজার পাঁচশো না, পাঁচ হাজার করে পড়বে লাস্ট একবার ভাই, ঠিক আছে?
জি জি, মানে এক দাম থাকবে তিন জোড়া তিন পাঁচা পনেরো হাজার টাকা, এটা ফাইনাল।
পাঁচ হাজার টাকা, পনেরো হাজার টাকা। জি ফাইনাল ভাই, জি ভাই, না না কিছু নেই।
এর আর কম টম কিছু করার সুযোগ নেই। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো কবুতরের দিক মাশাল্লাহ তাকায় থাকতেই মন চায় ভাই, অনেক সুন্দর মাশাল্লাহ।
হুম ভাই,
আশা করি আপনাদেরও পছন্দ হবে দর্শক, সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে সংগ্রহ করবেন। রিপন ভাই কি দেখে যাচ্ছেন ভাই এগুলা?
জি ভাই, এটা বুঝতে পেরেছি ভাই, গ্রিন নেকের বাচ্চা ভাই।
Budapest green neck.
জি জি জি, গলাটা পুরো সবুজ হবে ভাই, লেজটা লেজটার সাথে হবে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ চারটা বেবি আছে এখানে, চিচি ডাকতে আছে ভাই, এক পর নীল পর এক পর এরকম বয়স।
জি জি, এক পরের বাচ্চা, এক পর নিয়ে পরে এমন হবে। জি ভাই,
আচ্ছা, একদম পুতুলের মতো সুন্দর দেখতে পারতেছেন দর্শক। এগুলো হচ্ছে গ্রিন নেক বুদাপেস্ট।
জি জি জি,
তো খুব চমৎকার বেবিগুলা, পায়ে রিং পরানো ট্যাগ পরানো আছে। আর এখানে দুই জোড়া আছে, বয়স হলো জিরো থেকে এক ফেদার বয়স।
এক ফিতা। জি
দাম থাকবে কেমন ভাই?
ভাই, দুই ফিতা চা দাম তিন হাজার টাকা। কোনো ভাই যদি দুই পেয়ার একসঙ্গে নেয় একদম পাঁচ হাজার পড়বে ভাইয়া,
জি, মানে তিন হাজার টাকা করে সিঙ্গেল চাওয়া দাম।
হ্যাঁ জি জি
আচ্ছা, আর দুই পেয়ার যদি একসাথে নেয় লাস্ট ফাইনাল থাকবে একদম পাঁচ হাজার টাকা, সেক্ষেত্রে পঁচিশশো টাকা করে জোড়া পড়বো।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। জি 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 পেয়ার করতেছে। জি ভাই,
আশা করি দর্শক এই চমৎকার বেবিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। এগুলো হাই ফ্লায়ার কবুতর, যারা উড়াউড়ি লাইনের কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করতে পারেন, কারণ এগুলা দিয়ে এখনই আপনাদের কি বলে যে
এগুলো বাপ্পা রেকর্ড ছয় ঘন্টা সাত ঘন্টা রেকর্ড আছে ভাই।
আচ্ছা আচ্ছা মানে এগুলো এখন নিয়ে রাখলে আপনারা বাসা বাড়ি চিনে রাখলেন, দীর্ঘদিন এগুলা দিয়ে আপনারা উড়াইতে পারবেন। এক জোড়া হাই ফ্লায়ার কবুতর দেখতে পারতাছি, এটার কালারটা আবার একটু ডিফারেন্ট, লাল হবে না, এটা গলাটা হবে লাল।
লাল লাল হবে এটা ভাই। জি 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 লাল। জি
আচ্ছা, আর এটার পায়ে সুন্দর দুইটার পায়ে দুইটা রিং পরানো আছে।
ভাই, এগুলো সব খামারে কবুতর, একদম খামারে কবুতর ভাই।
এক খামারের কবুতর সব, খামারি কালেক খামার কালেকশন করছেন ভাই। আর এটাও বুদাপেস্টি তাই না ভাই?
জি এটা বুদাপেস্ট। জি
আচ্ছা, এটার বয়স তো সেম ওগুলোর মতোই, জিরো থেকে এক ফেদার এরকম বয়স।
সেম সেম বয়স। জি জি একদম পনেরোশো টাকা এটা ভাইয়া।
দাম চাচ্ছেন কত ভাই বাচ্চা? এটা পড়বে একদম পনেরোশো টাকা।
জি জি
কোনো দর্শক যদি চান এই চমৎকার হাই ফ্লায়ার কবুতরের বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এগুলো অনেক উড়াউড়ি করার জন্য মানে বিখ্যাত কবুতর। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করবেন। দর্শক আরও এক জোড়া হাই ফ্লায়ার কবুতরের বেবি দেখতে পারতাছি আমি। ভাই এটার নামটা একটু বলবেন ভাই?
এটা Dark store Kate, Kate হ্যাঁ জি, হাই ফ্লেয়ার।
Dark store cake high flyer কবুতর।
হ্যাঁ গিজেল গিজেল আসছে এটাই
আচ্ছা, গ্রিজেল কালার, গ্রিজেল কালার ভিতরে দুইটা বাচ্চার পায়ে আবার রিংও পরানো আছে। এটা একই খামারের কবুতর, যেগুলো দেখলেন আপনারা বাচ্চা এই পর্যন্ত।
এক খামারে কবুতর ভাইয়া, বুঝছেন?
তো এগুলো মাশাআল্লাহ কালারটা তো দেখতেই পারতেছেন, চমৎকার কালার কোয়ালিটির আছে। ভাই এই বাচ্চাগুলোর দামটা কেমন?
জি ভাই, এটা চা দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটার চাওয়া দাম থাকবে আপনার তিন হাজার টাকা।
জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। কবুতরের কালার কোয়ালিটি দেখবেন, এটার কালারটাও দেখেন আফসান গ্রিজেল কালার। আর এগুলো সবই হচ্ছে হাই ফ্লায়ার কবুতর। যারা উড়াউড়ি লাইনের কবুতর পছন্দ করেন তারা চাইলে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন আরও এক পেয়ার হাই ফ্লায়ার কবুতর, তবে এটা হচ্ছে রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার। জি সাহারানপুরি নামে দেখেন।
সারাম সাহারামপুরি রানিং পেয়ার।
জি জি
কালারটা দেখেন দুইটার সেম টু সেম কালারের ভিতরে, আর চোখ তো মাশাআল্লাহ একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এটা দেখতেছেন আপনারা মাদি, আর এই যে পাশে হচ্ছে নটটা, এই যে নটটার চোখ দেখেন, রানিং জোড়া সাহারামপুরি।
জি
ভাই দামটা কেমন ভাই?
চা দাম ভাই বাইশশো টাকা মাত্র ভাইয়া, চা দাম।
মাত্র বাইশশো টাকা চাওয়া দাম, মাত্র বাইশশো টাকা হচ্ছে চাওয়া দাম। আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। সাহারামপুরি হাই ফ্লায়ার কবুতর। মানে দর্শক আমরা হাই ফ্লায়ার কবুতরের আরও একটা পেয়ার দেখতে পারতেছি বাইরের কাছে। এখানে মাশাআল্লাহ কালারটা দেখেন একদম দুইটা সেম টু সেম কালারের ভিতরে। আর এটাও হাই ফ্লায়ারের ভিতরে কি ভাই নাম?
টাইগার এটা ভাইয়া, ওটা ছিল গ্রিন, গ্রিন ছিল একটা, একটা ছিল রেড টাইগার।
টাইগার বুদাপেস্ট, এটা হলো টাইগার বুদাপেস্ট।
জি বুদাপেস্ট। হ্যাঁ এটা নয় দশ মাত্র।
আচ্ছা, এটার বয়স ভাই নয় ফেদার দশ ফেদার, একদম ইয়াং কবুতর, নিউ অ্যাডাল্ট।
জি নিউ অ্যাডাল।
ডানে যেটা এটা মাদিটা বলে না, বামেরটা নর।
জি ভাই, নটটা চা দাম পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন ইনশাল্লাহ।
জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সবসময় কিন্তু ভাই একদম সর্বোচ্চ কোয়ালিটির ফেন্সি কবুতরগুলো রাখেন, তো আজকে কিন্তু ভালো ভালো কোয়ালিটি কিন্তু হাই ফ্লায়ার কবুতর আপনার জন্য রাখছেন।
জি জি জি
আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আরও ভালো ভালো কিছু কোয়ালিটির কবুতর আছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করবো। তাহলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার হাই ফ্লায়ার কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এখানে দেখতে পারতেছেন খুব সুন্দর, আর বিশেষ করে এটার যে চোখ আর ঠোঁট দেখেন, দুইটার কবুতরের চোখ দেখেন। আজকে কিন্তু হাই ফ্লায়ারগুলো ভাই মানে সেই রকম হাই ফ্লায়ারগুলো কালেকশন করছে আপনাদের জন্য। আমি একটু চোখগুলো দেখানোর চেষ্টা করলাম, সামনেটা নর আর পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। আচ্ছা, এই যে দেখেন কালার কোয়ালিটি, গলার কালারটা দেখেন ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটার নাম হচ্ছে আবার লাল পাত্তি বলে এটাকে ভাইয়া।
লাল পাত্তি বলে এটা না?
জি জি, হাই ফ্লায়ার লাল পাত্তি খুবই ভালো উড়ে ভাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো ওরা ওরি লাইনের কবুতর, যদি কারো পছন্দ হয় এই প্যাডটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন হাই ফ্লায়ার কবুতরের ভিতরে।
জি জি জি,
দামটা ভাই চাওয়া দাম বাইশশো টাকা, বেচা বিক্রি একদম না, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
এটা চা দাম বাইশশো টাকা ভাইয়া। জি জি, সুযোগ আছে।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি বিশাল সাইজ, মাশাআল্লাহ একদম বিশাল সাইজের একজোড়া শৌখিন কবুতর। আর কালারটা তো দেখতেই পারতেছেন দুইটা একদম same to same Andalusian colour, একদম যেটা সীসা কালার বলে ওই সীসা কালারের একদম দুইটা সেম টু সেম। আর সাইজ তো মাশাআল্লাহ আপনাদের সামনে আছে বিগ সাইজের, নর এবং মাদি দুইটার পায়ে কিন্তু রিং পরানো আছে।
লেজ মাথা দেখার কত সুন্দর মাশাআল্লাহ, গোল একবারে।
হ্যাঁ, একদম মডার্নার মতো গোলগাল। আর এখন ডানে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে কি মাদিটা, নটটা সরি, এটা হলো নটটা, আর বামেরটা হচ্ছে মাদি।
নটটা, হ্যাঁ নটটা মানে জি ভাইয়া, মাস্টার পেয়ার।
আচ্ছা, মাস্টার পেয়ার। ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, তারপর আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন।
জি
কোয়ালিটির দিক দেখবেন দর্শক, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ডাক শুনতেছেন আপনারা মুন্ডিয়ানের বিশাল সাইজ গেট আপের মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির। সামনে নর নাইচা নাইচা ডাকতেছে, আর এই যে মাদি দাঁড়ায় আছে। কালারও তো একদম সেম টু সেম দুইটা কবুতরেরই, কোনো উনিশ বিশ নাই। খাঁচার অনেক বাইরে থেকে ভিডিও করা লাগতেছে, এত বড় সাইজ গেট আপের, কোয়ালিটি সর্বোচ্চ। আহ ডিম বাচ্চা করছে ভাই
ভাই, ডিম বাচ্চা করা ইভেন আবার ডিম পারবে, হাঁড়িতে বসে আছে মাদিটা, দেখেন না চুপ করে রয়েছে।
আবারও। আচ্ছা আচ্ছা, মাদি কিন্তু অলরেডি আবার ডিমে চলে আসছে, মানে আমি নড়াইয়ের জন্য মাদি দেখাইতে পারতাছি না।
হ্যাঁ চলে আসছে ডিমে।
এই যে দেখেন সাইজটা দেখেন, দাঁড়াও একটু দেখাই। এটা হচ্ছে মাদিটা, আরে দাঁড়াও, এই হচ্ছে মাদির সাইজ মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। আর এই হচ্ছে নর, একদম মাস্টার পেয়ার ইনশাল্লাহ।
জি মাস্টার পেয়ার ইনশাল্লাহ।
আবার খুব দ্রুত ডিম দেওয়ার সময় হয়ে গেছে। জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
ভাই চা দাম বারো হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি জি, সুযোগ আছে। হ্যাঁ
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন Maltese size get up quality দেখেন, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কবুতরের পা দেখাইলে মাথা দেখাইতে পারতাছি না, এত বড় সাইজের মাশাআল্লাহ। সামনে যেটা আছে এটা হচ্ছে হাতের বামে এখন, এটা হচ্ছে মাদিটা, ডানেরটা হচ্ছে নর। সর্বোচ্চ সাইজ মাশাআল্লাহ। মাস্টার পেয়ার ভাই,
নতুন পেয়ার এখন ডিম বাচ্চা করে নাই ভাই।
কি কোন ভাই, এখনো ডিম বাচ্চাই করে নাই?
জি ভাই, না না না।
সাইজ গেট আপ দেখেন দর্শক, এখনো ডিম বাচ্চাই করে নাই, এত বড় সাইজ গেট আপের মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি, চা দাম বত্রিশশো টাকা ভাই, চা দাম।
আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই? মাত্র বত্রিশশো টাকা চাওয়া দাম।
জি সুযোগ আছে।
তারপরও আলোচনার সুযোগ রাখছেন, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি
কোয়ালিটি সর্বোচ্চ আছে এবং ইয়াং কবুতর আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা এই কবুতর থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া এক্সিবিশন আছে না, সাদা দবদবা, মল্টিং চলতেছে।
জি ভাই, পাঁচ ফেদার ছয় ফেদার।
বয়স কেমন চলতেছে ভাই? মাত্র পাঁচ ফেদার ছয় ফেদার বয়স, দেখতে পারতেছেন অনেক বড় সড়ো সাইজের। আর দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম বাইশশো টাকা ভাই।
চাওয়া দাম মাত্র বাইশশো টাকা, একদম পড়ব মাত্র দুই হাজার টাকা।
জি, একদম দুই হাজার টাকা রাখা যাবে ভাই। জি
পাচ্ছেন আপনারা সাদা একজোড়া এক্সিবিশন, তা আবার দুইটাই কিন্তু পাথর চোখের, তো নড়ার চোখে কিন্তু পাথর চোখ এবং মল্টিং চলতেছে।
জি
নতুন কবুতর আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার টাকা একদম থাকবে।
জি
সম্মানিত দর্শক আমরা এখানে দেখতে পারতাছি খুব চমৎকার দুইটা কবুতর সাদা দবদবা, একটা হচ্ছে সাদা ড্রাগন, একটা হচ্ছে সাদা ড্রাগন আর একটা হচ্ছে বারহুমা।
ড্রাগন মা। জি, বারো মা। জি, দুইটা ফিমেল হবে ভাই ইনশাল্লাহ ভাই।
এটা হলো চিচি করে ডাকতেছে, এটা একদম জিরো ফেদারের বাচ্চা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে তিন ফেদার বয়স।
তিন পরে। জি জি
আচ্ছা, ড্রাগন হুমাটা হচ্ছে তিন ফেদার বয়স, আর এই বারহুমাটা হচ্ছে জিরো ফেদার বয়স।
জি জি
আর দুইটার পায়ে কিন্তু সুন্দর রিং পরানো আছে। ভাই দাম চাচ্ছেন কত?
ভাই, বারো মাটা দাম চা দাম হচ্ছে আটশো টাকা ভাই।
আটশো টাকা হচ্ছে বারহুমাটা, আর ড্রাগন হুমাটা হচ্ছে বাইশশো টাকা।
জি জি, আর এটার দাম বাইশশো টাকা মাদিটা, বাইশশো টাকা। জি ইনশাল্লাহ দুইটা মাদি হবে ইনশাল্লাহ ভাই।
তবে এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি, দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা আছে।
জি, একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
কেউ যদি একশো টাকা নেয় ভাই, আমি পাঁচশো টাকা পাঁচশো টাকা কমাই দিব, পঁচিশশো টাকা দেবো দুইটা ভাই।
আবার দুইটা একসাথে নিলে ভাই বাহ দুই পিস পঁচিশশো টাকা, দুই পিস রাখা যাবে পঁচিশশো টাকা যদি একসাথে নেন কোনো দর্শক।
জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক ডাকাডাকি ব্যস্ত আছে, খুব চমৎকার মাস্টার পেয়ার মনে হয় না ভাই?
না, দুইজন দুই ভাই ভাই।
দুই ভাই মানে দুইটাই নর।
জি ভাই, দুইটাই নট. জি
ও সেই টাকাটাই করতেছে। হ্যাঁ, সিঙ্গেল নরগুলো যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। শরীরের গ্লেজটা দেখেন কি চকচকা গ্লেজ। হ্যাঁ, একটা ছোট একটা বড়, ছোটটা ছোটটা বড়টার সামনে মানে মাপদরি করতেছে না, তাই না? হ্যাঁ, এটা মাপদরি করতেছে না যে ভাই বড়, শরীর স্বাস্থ্যের দিক দিয়ে মানে অর্থ একটু উঁচা লম্বা, এই জন্য ভাই ডরে ওর সামনে হ্যাঁ ডাকাডাকি করতেছে না।
জি ভাই। জি জি
দুইটাই হচ্ছে নর, যদি কারো লাগে নিতে পারেন। পার পিস কত থাকবো ভাই?
আমি বারোশো টাকা পিস ভাই।
পার পিস বারোশো টাকা পিস।
জি,
ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন। আর দুইটা একসাথে নিলে ভাই কম রাখবেন না?
দুশো কম রাখবে ভাই।
আর দুইটা একসাথে নিলে থাকবো ভাই তাহলে দুই হাজার টাকা নাকি?
দুইশো দুই হাজার টাকা। আচ্ছা, দুই হাজার টাকা নাই। জি জি,
বারোশো বারোশো টাকা পিস, তাহলে দুইশো টাকা কমালে এক হাজার।
চব্বিশ বাইশশো টাকা আসে, বাইশশো টাকা আসে।
আচ্ছা দুই হাজার টাকা, নর দুইটা নিলে দুই হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকাই। জি
তো দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি স্প্যানিশ চোরের আউল, আর এখানে ইয়েলো কালার এবং ব্ল্যাকের ভিতরে স্পেঞ্জেল, হ্যাঁ স্পেঞ্জেল ভাব আছে।
জি হালকা পাইট আছে আমার জিনিসটা
আচ্ছা, তো ফুল দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ফুল। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই। এগুলোটা মাদি ভাইয়া।
ইয়েলোটা মাদি আর ব্ল্যাকটা নর।
জি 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 রানিং চলে ইনশাল্লাহ।
আচ্ছা, রানিং জোড়া। আচ্ছা আচ্ছা, দামটা ভাই ছোটো করে বলেন তো।
চা দাম মাত্র বারোশো টাকা ভাইয়া।
কি কন ভাই, মাত্র বারোশো টাকা।
জি ভাই, জি মাদি দাম না ভাই।
মা মাদির দামও না, মাত্র বারোশো টাকা, তা আবার চাওয়া দাম একদম কয়ে দেন ভাই, মাত্র এক হাজার টাকা।
জি দিলাম দিলাম ভাই, একদম এক হাজার টাকা ভাই। জি ভাই মানিক ভাই,
মাত্র এক হাজার টাকা আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক খুব চমৎকার দেখেন কালারটা দেখেন, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে এক জোড়া মুখী একদম চকচক করতে আছে কালারটা। এটা রানিং জোড়া ভাই না?
জি রানিং পেয়ার মাস্টার পেয়ার ইনশাল্লাহ ভাই।
এটা রানিং মাস্টার পেয়ার।
জি
যদি কারো পছন্দ হয় ভালো লাগে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডানে যেটা আছে এটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই নর।
দামটা চাচ্ছেন কত ভাই?
দাম চাওয়া দাম পঁচিশশো টাকা মাত্র ভাই, চা দাম।
পঁচিশশো টাকা মাত্র চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কি সুন্দর কালার কোয়ালিটি।
জি ভাই এটা সিরিয়ান বাগ বলে, সিরিয়ান বাগদাদ।
কি দেখাইতেছেন ভাই? সিরিয়ান বাগদাদ বলে।
জি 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 জি
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়।
জি
এই নরটাই তো ঘুরে ঘুরে ডাকতেছে, ফেসটা একটু দেখাই। এই দেখেন এটা হচ্ছে নর, আর এই যে পাশে আছে মাদিটা। এটা রানিং পেয়ার, একটা বাচ্চাও ছিল না।
আর বাচ্চা ছিল একটা ভাইয়া, ঠিক আছে। জি জি
আচ্ছা, তো এটা একদম মাস্টার পেয়ার রানিং জোড়া। যদি ভালো লাগে এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দামটা ভাই কেমন চাচ্ছেন?
চা দাম পঁচিশশো টাকা মাত্র ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন ইনশাল্লাহ, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন।
জি
অনেক হাইট লম্বা কিন্তু, একদম মাল্টেসের মতন অনেক হাইটের, হ্যাঁ কেরিয়ার মতো।
কেরিয়ারের মতো একবারে, হ্যাঁ কেরিয়ার।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আর এখানে দুইটা সিঙ্গেল কবুতর দেখতে পারতেছেন, একটা হচ্ছে নুরান লার্ক আর একটা হচ্ছে কি এটা জার্মা জার্মান প্রিস্ট।
জি জি আর জার্মান প্রিস্ট। জি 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 দুটোই মাদি ভাইয়া, দুটোই ডিম পারছে ভাই।
আচ্ছা, এই দুইটাই হচ্ছে মাদি, দুইটাই মাদি। বয়স কেমন ভাই? দুইটাই রানিং মাদি। যদি কারো এই মাদিগুলা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই মাদিগুলা সংগ্রহ করে নেবেন। দেখেন খুব সুন্দর দুইটা মাদি এবং রানিং মাদি। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দাম ভাই কোনটার কীরকম চাচ্ছেন?
ভাই নভেম্বরের দাম চাই চাওয়া দাম পনেরোশো টাকা, এটা দাম চাওয়া দাম দুই হাজার টাকা।
এটা পেসটা হচ্ছে দুই হাজার টাকা চাওয়া দাম, আর এই মাদিটা হচ্ছে দুই হাজার পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা। জি জি
দুইটারই আলোচনার সুযোগ আছে। আর একসাথে যদি দুই মাদি কেউ নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ, দাম দর কম করে রাখা যাবে নাকি ভাই?
জি কমানি। জি ভাই
ফোন দিবেন যদি পছন্দ হয়, ভালো লাগে ফোন দিবেন ইনশাল্লাহ কম করে নিতে পারবেন।
ঠান্ডা হয়েছে।